আবারও সাগরপাড়ায় এক ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা উদ্ধার। সাগরপাড়া থানার সাহেবনগর অঞ্চলের রায়পাড়া বিশ্বাসপাড়া এলাকায় একটি বাগানের মধ্যে ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা উদ্ধার হয়। ঘটনার পর আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। এরপর খবর পেয়ে সাগরপাড়া থানার পুলিশ পৌঁছে ওই বোমার জায়গাটি ঘিরে রাখে। স্থানীয় বাসিন্দারা বাগানে কাজ করতে গিয়ে বোমার ব্যাগ দেখতে পায়। এরপর পুলিশকে খবর দেয় স্থানীয় বাসিন্দারা। যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত। স্থানীয় বাসিন্দারা ওই বাগানের মধ্যে বিভিন্ন কাজ করতে যায়, ছাগল গরু চড়াতে যায়। অনেকেই ওই বাগানের মধ্যে দিয়ে বাজারঘাটে যাতায়াত করেন। ছেলেমেয়েরাও যখন তখন খেলাধুলো করতে বাগানে যায়। বোমা উদ্ধারের পর ভয়ে কেউ ওই বাগানে যেতে চাইছে না। পুলিশ পৌঁছে মোট 8টি তাজা সকেট বোমা উদ্ধার করে। কারা কি উদ্দেশ্যে ওই বাগানের মধ্যে বোমা মজুত করে রেখেছিল তার তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ প্রশাসন। কিভাবে ওই বাগানের মধ্যে বোমা আসলো তা জানেন না স্থানীয় বাসিন্দারা। আজ রবিবার দুপুরে বহরমপুর থেকে বোম ডিসপোজাল টিম এসে বোমাগুলি উদ্ধার করে একটি বাগানের মধ্যে নিষ্ক্রিয় করে। বোমা নিষ্ক্রিয় করার পর বিকট আওয়াজে কেঁপে ওঠে পুরো সাহেবনগর এলাকা। ভিড় জমান স্থানীয় বাসিন্দারা। তবে বোমাগুলো নিষ্ক্রিয় করার পর কিছুটা হলেও আতঙ্ক কমেছে সাধারণ মানুষের।
এই দেখো, এই লোক তুলছে।
এখন ছবি নিস না।
সেলফ মারো না।
ওই মেয়েগুলো যেখানে দাঁড়িয়ে আছে ওখানে রেখে আয়।
পিছে পিছে।